কি সুন্দর ঝরঝরে আর কি সুন্দর কালার হয়েছে ভাতে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মাংসর পিসগুলো দেখুন, প্রায় 70 থেকে 80 গ্রাম মতো আছে। সুন্দর ভাপ বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দম বিরিয়ানি রান্না করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। এখন রান্নাঘরে যাই। আমি রান্নাঘরে চলে এসেছি। এখন চালগুলো ধুয়ে ভিজিয়ে রাখবো। আর এই যে দেখুন মাংস, মুরগির মাংস। আর এই যে মাংসর পিসগুলো দেখুন, প্রায় 70 থেকে 80 গ্রাম মতো আছে। এই যে দেখুন বাসমতি আতপ চাল। এই চালগুলো এখন ধুয়ে ভিজিয়ে রাখবো। চালটা ধুয়ে নিয়ে এসে এই যে ভিজানো থাকুক। এবার এখন নুনটা ধরিয়ে নেব। নুনটা ধরে গেছে। এখন আমি এই হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িটা গরম হয়ে গেছে। এখন এই হাঁড়ির মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এই পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা ভেজে নেব। এই যে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। এই জলের মধ্যে দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো আদা রসুনের রস। আদা রসুনের রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে একটু নেড়ে নেব। এখন আলুগুলো দিয়ে দেবো।
ভালো করে আলুটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা তুলে নেব। আলু সিদ্ধ করা জলের মধ্যেই মুরগির মাংসটা দিয়ে সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ করা জলের মধ্যে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দেবো। মাংসটাকে ঢেকে রেখে ভালো করে সিদ্ধ করে নেব। অনেকক্ষণ ধরেই তো মাংসটা সিদ্ধ করে নিলাম। আসুন এবার দেখি মাংসটা সিদ্ধ হলো কিনা। এই দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন তুলে নেব। আমার সব কিছু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি হাঁড়িটা নামিয়ে রেখে চালগুলো সিদ্ধ করে নেব।
ভাতের জলটা ভালো করে ফুটে উঠেছে দেখুন। এই জলের মধ্যে এখন দিয়ে দেবো আমি লবণ, একটু লেবু আর গোটা গরম মশলা। প্রথমে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো এই গোটা গরম মশলাটা। এখন এই লেবুটুকু চিপড়ে রস দিয়ে দেবো। চালটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি বিরিয়ানির হাঁড়িটা গুছিয়ে নেব। প্রথমে আলুটা দিয়ে দেবো, এবার মাংসের পিসগুলো দিয়ে দেবো। আলু আর মাংস সাজানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাটার দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এখন দিয়ে দেবো এই খোয়া ক্ষীরটা। এবার দিয়ে দেবো টক দই। এই দেখুন ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ভাতটা দেওয়া হয়ে গেছে, এর উপর এখন দিয়ে দেবো ঘি। এই বাটিতে আমি একটু কেশর, গোলাপ জল আর কেওড়া জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা এখন দিয়ে দেবো। এই ঢাকনাটা দিয়ে আটকে দিয়ে আমি দমে বসিয়ে দেবো। এরকমভাবে আমি 10 থেকে 15 মিনিট দমে বসাবো, তারপরে নামিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে। এখন আমি এই উনুনের ভিতর থেকে কিছুটা কয়লা নিয়ে এই হাঁড়ির উপরে দেব। চারিদিক দিয়ে দেখুন কি সুন্দর ভাপ বেরিয়েছে। 20-25 মিনিট হয়ে গেছে দম দেওয়া। এই যে দেখুন চারিপাশ দিয়ে কীরকম ধোয়া বেরোচ্ছে। এখন আমি হাঁড়িটা নামিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নেব।
এই দেখুন চালগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়েছে আর কি সুন্দর ফুটে উঠেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখন বিরিয়ানিটা কেটে নেব। এখন একটুখানি ঘি ছড়িয়ে দেবো। এই দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে আর আলুটাও কত সুন্দর আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। ভাতটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, কি সুন্দর ঝরঝরে আর কি সুন্দর কালার হয়েছে ভাতে। বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখুন আপনারা, খেতে এত সুন্দর হবে না, আর এর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, দেখে মনটা ভরে যাচ্ছে। আমার বিরিয়ানি রান্নাটা তো আজকে আপনারা দেখলেন পুরোপুরি। আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।